ভারতের যে সংবাদ মাধ্যম রয়েছে, সেই সংবাদ মাধ্যম দেখা গিয়েছে বাংলাদেশ যে একটা স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতাটাকে তারা বিশ্বাস করতে চাচ্ছে না। তারা ওই শেখ মুজিবুরের যে স্বাধীনতা, ওটাকে তারা চাচ্ছে, ঠিক আছে? ওই স্বাধীনতাকে তারা চাচ্ছে শেখ মুজিবুরের। মানে তারা শেখ মুজিবুরকে সামনে নিয়ে তারা এই দেশের থেকে অনেক জিনিসপত্র তারা নিতে পেরেছে, অনেক অর্থ নিতে পেরেছে শুধু শেখ মুজিবুরকে সামনে রাখার মাধ্যমে। কিন্তু এখন তো শেখ মুজিবুরকে আর সামনে রাখতে তারা পারছে না, ঠিক আছে? এই কারণে তারা কোনো কিছু নিতেও পারছে না। হ্যাঁ, তারা কারো উপরে যদি কোনো চড়াও হয়, তাহলে তারা একটা ট্যাগ লাগিয়ে দিত, সেই ট্যাগের মাধ্যমে কারো উপরে চড়াও হতো, ঠিক আছে? তো এই যে দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক আছে, দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন বাংলাদেশের এক সূর্য সন্তান, ঠিক আছে, যার ওয়াজ শুনে হাজার হাজার মানুষ মুসলমান তো হয়েছে এবং তার ওয়াজের মাধ্যমে ভারতের অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি কঠোরভাবে একটা রুখে দাঁড়াতেন, কঠোর কঠোর বার্তা তিনি দিতেন, ঠিক আছে? তো এটা ছিল ভারতের একটা মাথা ব্যথার কারণ। এই কারণে তারা তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সরিয়ে দেওয়ার সিদ্ধান্ততে তারা অটল হয়েছিল এবং সেটা তারা বাস্তবায়িত করেছে, ঠিক আছে? তো জামাতের যে বড় বড় নেতাদেরকে এই যে ভারত, এরাই কিন্তু সরিয়ে দিয়েছে, এরাই যা করার এরা নিজেরাই করেছে, ঠিক আছে? এখানে অন্য কোনো হাত নেই, এটা ভারতের একটা প্ল্যান ছিল, সেই প্ল্যান অনুযায়ী ভারত এগিয়েছিল। বাংলাদেশের জনগণও সেটা বুঝতে পারেনি, এটা জনগণ বুঝতে পারেনি, যার কারণে জনগণও সেটা মানে তাদের যে জাগরণ সেটা ঘটাতে পারেনি। তাদের যে জাগরণ সেটা কবে ঘটালো? যখন সাইদী সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, চলে গেলেন, তখন তাদের জাগরণ তারা ঘটিয়েছে। সাইদী সাহেব ছিল বাংলাদেশের সবচাইতে আপন ব্যক্তি, মানে বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করতে হলে সর্বপ্রথম দেলোয়ার হোসেন সাঈদীকে বিশ্বাস করতে হবে। দেলোয়ার হোসেন সাঈদীকে বিশ্বাস করতে হবে। যদি বাংলাদেশের স্বাধীনতাকে কেউ বিশ্বাস করতে হয়, ওনাকে বিশ্বাস করতে হবে। কারণ সাঈদী সাহেবের সবচেয়ে বেশি অবদান ছিল 1971 সালে এই দেশের স্বাধীনতার জন্য। স্বাধীনতা যে যত ধরনের কার্যক্রম যা ছিল, এটা সাঈদী সাহেবের সবচেয়ে বেশি ছিল বাংলাদেশে। তো ওনাকে সরিয়ে দিয়ে মানে ভারত চেয়েছিল যে আরও একটা মানে এদেশের বিরুদ্ধে আরও কীভাবে প্রোপাগান্ডা ছড়ানো যায়, এ দেশটা কীভাবে লুটে পুটে খাওয়া যায়, এটা তাদের প্ল্যান ছিল, ঠিক আছে?